দলমোড় গুমটিতে সোমবার রাত ৮টা নাগাদ ট্রেলারের ধাক্কায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হল ৪টি দোকান ও ২টি মোটরবাইক। মোটরবাইক দুটি দোকানের সামনে দাঁড় করিয়ে রাখা ছিল। জানা গিয়েছে, ট্রেলারটি লঙ্কাপাড়ার দিক থেকে বীরপাড়ায় যাচ্ছিল। ট্রেলারের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে কামেশ্বর প্রসাদ, উমাশঙ্কর প্রসাদ, রাজা মণ্ডল এবং আনন্দ শর্মার দোকানগুলি। ঘটনায় ট্রেলার খালাসি রবীন্দ্র পাণ্ডে আহত হয়েছেন। তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। তাকে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ট্রেলার চালক পলাতক। ট্রাকটিকে আটক করেছে বীরপাড়া থানা।
मेरा दुकान पान का है। मैं दुकान के बाहर खड़ा था, कस्टमर था मेरे दुकान में। अचानक गाड़ी आया और गाड़ी मेरा बाइक और दुकान को मारते हुए चार दुकान को मारा।
आपका नाम?
मेरा नाम कामेश्वर प्रसाद।
ड्राइवर को आप लोगों ने देखा?
ड्राइवर को नहीं देखा।
भाग गया या गाड़ी में था?
नहीं।
गाड़ी में खलासी कुछ कोई आप लोगों को मिला नहीं?
हाँ, एक आदमी तो मिला बाद में, जो हॉस्पिटल गया।
अब কি হবে মানে দেখেন, আমরা তো বসেছিলাম এখানে, জাস্ট একটু আগেই গেলাম আমরা ভিতরে। এমনি আমার মেয়ের অসুস্থ আছে তো একটু ওর সাথে বসে আমি খেলতেছিলাম। হ্যাঁ, বাস একেবারে এত স্পিডে গাড়ি আসলো, বাস মানে সব কিছু একেবারে ওখান থেকে আমার চাচার বাইকটা সব কিছু নিয়ে একেবারে সরাই ক্রস করে গাড়িটা।
আপনার একটা বাইকও ক্ষতিগ্রস্ত হয়েছে, প্লাস আপনার বাড়ি।
জি।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ কুমার প্রসাদ।
আর দেখি এখন এটা বার করার পরে দেখা যাবে কি হয়েছে। এখন তো বলা যাবে না যতক্ষণ বার না করে।
কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার?
আমার টিন গেছে আর দোকানের ভিতরে ঢুকছে গাড়িটা। এখন দেখি শাটার ওটার গেল, লোহার গেল।
কিসের দোকান দাদা আপনার?
আর পান দোকান।
আপনার নাম দাদা?
আনন্দ শর্মা।
आप लोगों ने भैया ड्राइवर खलासी को देखा?
ना ना, किसी को नहीं देखा। जब आया तो भीतर ढुक गया था,
खलासी
भाग
একজন
वो तो भीतर था।
गया।
বাইরে।
हॉस्पिटल ले गया।
ও।
আপনারা দেখছিলেন ডুয়ার্স টাইম নিউজ। বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজ।